আমাকে প্রবাসী করে না দুঃখ বোঝার মতন কেউ নাই ভাই, এক উপর আল্লাহ আছে শুধু আমাকে দুঃখ বোঝার মতন। কারণ এ জীবনে সবাই স্বার্থের পিছে ঘুরে, টাকার পিছে ঘুরে, ভালোবাসার পিছে কেউই ঘুরে না।
আমার চোখের দেখা কোনো এক পুরুষ আমাকে বলেছিল, সবকিছু ছাড়লেও তোকে ছাড়বো না। আর সেই বেইমানটায় আজ আমাকে ছাইরাই চইলা গেল অন্যেরই হাত ধরে। একটাবার তো বলে দিতে পারতি, কি দোষ ছিল আমার, কি কই নাই তোর জন্য যে এমন ভাবে কষ্টটা আমাকে দিবি। পুরুষ তুমি ধন্য এত সুন্দর অভিনয় করার জন্য।
26 সাল ওই তাড়াতাড়ি আসো, কারণ তোমার অপেক্ষায় আছি। কারণ 25 সাল অনেক কষ্ট দিয়া গেছে, তাই না নিয়ে আইছে দূরপ্রবাসে, আর 26 সাল আমারে বাংলাদেশ নিয়ে আইতাছে। তা আমি চাই 26 সাল তাড়াতাড়ি আসুক আমার জীবনে, কারণ 25 সাল আমার জীবন না আসুক আর কারণ 25 সাল অনেক কষ্ট দিতেছে, জীবন থেকে অনেক কিছু কাইরা নিচ্ছে। চাই না আর 26 সালে কিছু হারাইতে। আমি চাই 26 সালে আমার জীবনটাকে সুন্দর করে গড়াতে। তোমরা কি আমার সাথে একমত আছো?
ভালোবাসছিলাম খুব যত্ন করে, রাখতে পারলি না, এটা তোর কপাল দোষ। তবে আমি দোয়া করি যেখানে থাকো ভালো থাকো। তবে যদি সে আমার থেকেও বেশি ভালোবাসে তাহলে তুমি ধন্য, আর যে সে যদি আমার থেকেও খারাপ ভালোবাসা দেয়, ফিরে এসো, জায়গাটা দেব। কারণ কি জানো, আমি যে তোমাকে অনেক বেশি ভালোবাসি তার কারণে। কত মৌমাছি মধু জোগাড় করে খাইতে পারে না, আমি প্রবাসীও হাজার টাকা কামাই করলে কি হইব, খাইতে পাই না। কারণ কি জানো, তোমাকে মতন পুরুষ রে সব টাকা দিয়ে নিজে নিঃস্ব এখন। পুরুষ তুমি ধন্য আমার মতো মেয়েকে ঠকানোর জন্য। কি ভুল করেছিলাম তোমাকে ভালোবেসে, আজ দেখো কতটা কষ্ট আমি একলা পাইতেছি। তুমি তো কোনো কষ্টই পাও না, যদি কষ্ট পাইতা তাহলে আমার বলকটা খুইলা দিতা।
পছন্দের মানুষ কখনো আপন হয় না, হয়তো সে হারিয়ে যায়, নয়তো সে অন্যের হয়ে যায়, আর আমরা শুধুই তার পিছু পিছু ঘুরি। আর এটাই বাস্তব। না পাওয়ার বেদনাটা যে কত কষ্টের, যার হারিয়ে যায় সেই শুধু বুঝে ভাইয়া।
আমার মতো তোর যেন আপন হয় রে পর, বুঝবি তখন পর হওয়া যে কত কষ্টকর। আমার মতো তোর যেন আপন হয় রে পর, বুঝবি তখন পর হওয়া যে কত কষ্টকর।
ভালো তো আমিও বেসেছিলাম কোনো এক বেইমানকে, যেই বেইমান আমারে বলেছিল দুনিয়া চলে যাবে তাও ছাড়বো না আমি তোমাকে। আজ ঠিকই দুনিয়া দুনিয়ার জায়গায় আছে, বেইমানটা আমাকে ছেড়ে চলে গেছে। কালো ঘড়ি, কালো মোবাইল, কালো চশমা ব্যাপক আর পছন্দ, কালো চামড়া কেন সবার পছন্দ হয় না? আর এটাই বাস্তবতা।
আমি কেমন করে নেব তোমার খবর, তোমার ভালোবাসা তুমি নিজের হাতে বলক করে দিলে।
কেমন ভালোবাসলে তুমি? আমি বললাম আর তুমি চলে গেলে, থাকার জন্য কোনো বাহানা খুঁজলে না। আসলে তুমি আমারই ছিলে না, তার কারণে তুমি আমায় ভালোই বাসলা না। নারীর শখ মিটে না এক শাড়িতে, পুরুষের শখ মিটে না এক নারীতে, এটাই বাস্তব। আমি ছেড়ে গেলে অন্য নারীর কাছে চলে যায়, এটাই। পুরুষ বদলায় নতুন নারীর গন্ধ পেলে, আর নারী বদলায় তার শখের পুরুষের আঘাত পেলে, এটাই বাস্তব ভাই।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
অনেকটাই মজা, যা একটা খাইলে আপনার মন জুড়ে যাবে।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
ঠিক আছে আপু, দেখছেন?
আমি বলছিলাম না সাইরা যাইবা, দেখছো সে চইলাই গেলা। উল্টারও কি করলা, আমার নামে মিথ্যা অপবাদ দিয়া গেলা। তোমাকে স্যালুট জানাই। বাহানা ধরে যাওয়ার কি দরকার ছিল? ভালোটা তো বাসেই না, তাও আবার মিথ্যা অপবাদ দিয়ে চলে গেছো। ধন্যবাদ জানাই তোমাকে। পুরুষ, তুমি অভিনয় সেরা, তুমি যত অভিনয় না করো তো নারী শিক্ষা পায় না। কিছু কিছু পুরুষ বলে নারী নাকি নষ্ট। আরে ভাই, তোমার মতন পুরুষের কারণে তো নারী নষ্ট হয়, তাই না? নাহলে নারী যদি ভালোবাসা পাইতো নারী নষ্ট পাইতো না। নারী যেখানে কষ্ট পায় নারী সেই জায়গায় নষ্ট হয়ে যায়। তাহলে বুঝো না কেন? স্যালুট জানাই পুরুষ তোমাকে এত অভিনয় করার জন্য। তবে
কারণ 25 সাল সবাইকে দিয়ে দিছি, 26 সাল আর কাউকে দেব না। কারণ আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, তার কারণে আমি 26 সাল তোমাকে রাখতে চাই। জানি না তুমি আমাকে রাখবে কিনা, তবে আমি তোমাকে রাখতে চাই। যদি ভালো কপাল হয় তাহলে থাকবে।
তবে আমি তোমাকে ছাড়বো না, তুমি ছেড়ে চলে যাও আমাকে। এত ভালোবাসে যদি ফিরে এসো, ছেড়ে যেও না। ভুলতে পারি না তোমাকে। এতগুলা ভয়েস দেই, এতগুলা ভিডিও করি, চোখে কি পড়ে না তোমার? যদি একবার পড়ে রিপ্লাই দিয়ে যেও, কারণ ভালোটা আমি।
আমার ভালোবাসার লেখাটা কি এতই খারাপ ছিল? তখন মনোবিধির কাছে কলম ছিল না, কলম ছিল কিন্তু কালিও ছিল। এমন পরিস্থিতি শিকার হয়ে পড়ছি, বিধির কাছে এতটা চাওয়া চাই ওকে, তাও আমি তাকে।
তুমি চইলা গিয়া ভালোই করছো, আমাকে বুঝিয়ে দিয়া গেছো মানুষকে বেশি ভালোবাসলে কাছে পাওয়া যায় না। মানুষকে কলিজা বুনা করে দিল কয় লবণ কম হইছে। তেমনি কিছু কিছু পুরুষও আছে, হাজার ভালোবাসলো তাদের মন পাওয়া যায় না রে ভাই।